আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আপনারা জানেন জনগণের কথা তুলে ধরতে এই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, গুম খুম অপহরণে দেশের জননিরাপত্তা শূন্যের কোঠায়। সরকারি দল আওয়ামী লীগ বলছে এসব ঘটনা ঘটাচ্ছে বিএনপি, বিএনপি বলছে এসব ঘটনা ঘটাচ্ছে আওয়ামী লীগ। সাধারণ মানুষ কিভাবে দেখছেন এই যে পরিস্থিতি, এই যে পারস্পরিক দোষারোপ, অপহরণ, গুম, খুন, পাশাপাশি দুটি প্রধান দলের একে অপরের প্রতি দোষারোপ, সবকিছু মিলিয়ে সাধারণ মানুষের ভাবনা কি, কি মনে করেন এই যে পরিস্থিতি?
এগুলো হলো কাদা ছেঁড়াছিড়ি রাজনীতি। এই রাজনীতি সবচেয়ে নোংরা। আমি সমাজে বলবো, যারা প্রকৃতকারে দোষী তাদেরকে সমাজে, মিডিয়া, সারা বিশ্বের কাছে তুলে ধরা হোক।
সংবিধান বলছে জনগণ সকল ক্ষমতার উৎস। এখন যারা ক্ষমতার উৎস তাদের আজকে এই ভয়াবহ অবস্থা। এই ভয়াবহ অবস্থায় আমাদের একটা অনুরোধ থাকবে যে দুই দল যেন পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি না করেন। দুই দলেরই উচিত একত্রে বসে এই বিস্ফোরাটাকে কিভাবে দূর করা যায়, মানে এইটা যেন এক দলের অপর দলকে ঘায়েল করার কোনো অস্ত্র না হয়।
এটা এ ওকে দোষ দেখ, ওকে আওয়ামী লীগ বিএনপি দিকে, কিন্তু এর সবচেয়ে বড় কথা হলো সরকারের দায়িত্ব এটা বের করা।
সরকার তাদের নিজের দলের ভিতরে যেসব সন্ত্রাসী বিশ্ববিদ্যালয়গুলাতে অস্ত্র নিয়ে ঘুরে, গুলি করে মারে, নিজেদের কর্মীকে গুলি করে হত্যা করে, সেগুলা ধরে না। তো এই মনোভাব যতদিন চেঞ্জ না হবে আর কি, যে নিজেদের সন্ত্রাসী ধরবে না আর অন্যদেরকে সন্ত্রাসী বানাইতেছে, উৎসাহিত করতেছে।
এখন জনগণ দুনো সরকার এবং বিরোধী দলের যে বক্তব্য রাখতেছে, জনগণ যেভাবে আগে আসছে, এই দুইজনের একজনের শাসন দরকার পড়বে না। কারণ হেরাই একদিন এই প্রকৃত খুনি কারা, নারায়ণগঞ্জবাসী যেভাবে খেপছে এরাই বাইর করব। কিছুদিন আগে টোকিও মার্ডার আজকে সরকারি দল বলতেছে এটার মামলাই হয় নাই, তার বাদী বলতেছে এটার চার্জশিট দেয়নি। আজকে যদি ওই বিচারটা ঠিক মতো হইতো তাহলে আজকে এই খুনটা হইতে পারে না।
যখন একটা মাঠে এক দলই খেলবে তখন নিজেদের মধ্যে প্রবলেমটা ক্রিয়েট হবে। আলটিমেটলি এখন রাজনৈতিক পলিটিক্যাল যে দল আওয়ামী লীগের ফিল্ডে আছে, BNP not open in the field. For this reason internal clash, টাকা পয়সার লেনদেন, এভরিথিং is include here. এর কারণে দুইটা জিনিস ক্রিয়েট হচ্ছে। একটা হচ্ছে অপোজিশন ফেজ আসবে না যে এরকম গুণ হত্যা করলে আমরা ফিল্ডে আসতে পারবো না, এটা তারা ভয় পাবে। আর নিজেদের মধ্যে যারা শত্রু আছে তাদেরকে যে স্ট্রং দেয়ার তারা এস্টাবলিশ থাকবে।
প্রশাসন ইচ্ছা করলে সে কারা করছে গুণ হত্যা তারা এটা বের করতে পারে, আর প্রশাসন যদি ধরতে যায় দেখা গেছে সরকারি দলের পক্ষ থেকে সেটা আসছে, তাকে এটা ধামাচাপা দেওয়ার জন্য।
দুইটা দল মৌলিক একই, এরা জনগণ বা দেশ বা জাতির বা দেশের অর্থনীতি বা শিল্প কৃষির এটা বিকাশ ঘটুক এই রাজনীতিতে তারা নাই। অতীত থেকে বর্তমান পর্যন্ত যে ক্রাইমগুলো হচ্ছে, গুম, হত্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এটা করলাম এই দলগুলোর মধ্যে থেকেই এরা করছে। নারায়ণগঞ্জের ঘটনা আমরা দেখি, ওই লোক দেখা গেছে আজকে পেপারে দেখা গেছে যে সে ওই জাতীয় পার্টি করছে, বিএনপি করছে, আবার সে আওয়ামী লীগ করছে। তাইলে কারা?
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ উদ্বিগ্ন, সাধারণ মানুষ বলছেন রাজনীতিকরণের একটি ভয়াবহ কুফল আমরা এখানে পাচ্ছি। সন্ত্রাসীদের লালন পালন করার যে সংস্কৃতি বহুকাল থেকে গড়ে উঠেছে, তারই একটি রূপ হচ্ছে গুম, অপহরণ এবং খুন। তো এই যে পরিস্থিতি, কি করা যেতে পারে? যে জনগণের জন্য গণতন্ত্র, যে জনগণের জন্য রাষ্ট্র, সেই জননিরাপত্তাই যদি শূন্যের কোঠায় নেমে আসে, সেই জননিরাপত্তা কি করে বিধান করা যায়? কার দায়িত্ব? কি করলে আমরা এই বিভীষিকাময় বর্তমান পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারি? কি মনে করেন সাধারণ মানুষ?
যে কোনো গুম, হত্যা, খুন যা হচ্ছে ইচ্ছা করলে সরকার কিন্তু পারে, তার সদিচ্ছার অভাব। এই যে ত্বকী হত্যা নারায়ণগঞ্জ হয়েছে, সেটা যদি বিচার হতো, সেটা যদি ধরপাকড় আগে থেকেই হতো, তাহলে এটা হতো না। কিন্তু এখন যখন ঘটনা ঘটে গেছে, 7 জন মারা গেছে, তারপরে এখন অ্যারেস্ট, ধরাধরি, গ্লাসে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখছে এ করতে পারে বা এটা ব্লাড ওখানে লেগে আছে কেন, এটা 7 দিন আগে দেখলে কি হতো?
জনগণের যারা নিরাপত্তা দেয় যে বাহিনীগুলো, এই বাহিনীগুলোর অসাধ্য কিছুই নাই। সবথেকে বড় কথা, তারা যদি বায়াস ফ্রি মানে নিরপেক্ষভাবে কাজ করতে পারে, এই অপরাধীদের না ধরার কোনো কারণ তো আমি দেখি না।
প্রকৃত দেশপ্রেমিক সরকার যদি জনগণ যদি আবিষ্কার করতে পারে তাইলে সম্ভব, এই নতজানু সরকার দেওয়া সম্ভব নয়।
প্রশাসনের প্রতি প্রশাসন সততাভাবে কাজ করা।
বিরোধী দল বা বিরোধী যে কোনো সন্ত্রাসী হোক, যেভাবে দমন করব আমি, আমার দলের ভিতরেও যদি সন্ত্রাসী থাকে সেগুলোকে সেইভাবেই দমন করতে হবে।
সরকার কারোর গায়ে দোষ চাপায় না দিয়া প্রকৃত খুনি যারা তাদেরকে ইচ্ছা করলে ধরতে পারে।
জাতীয় সংসদ সদস্য যারা, এদের মধ্যে অনেকেই আছে সন্ত্রাসী পালে, আপনি কার কাছে যায় বিচার চাবেন? সেই কারণে আমাদের ওগুলা থাকতে হবে, দেন we can gain.
কারণ এটা সরকারই পারবে একমাত্র এবং সরকার জানে, সরকারের প্রশাসন জানে কারা এই নাশকতা করতেছে।
দল যদি একত্রে কাজ করে তাহলে কিন্তু দেশে শান্তি আসবে।
নারায়ণগঞ্জের জেলার যত প্রশাসন আছে প্রত্যেকটা প্রশাসনের ক্লোজ করে নতুন প্রশাসন যদি ওখানে সেটিং করে তাহলে এটা নিরসন হবে।
এ সমস্ত গুম খুন যেভাবে অপহরণ হচ্ছে, এটাকে প্রতিরোধ করার তাদের আন্তরিকতার অভাব, আর কিছুই নয়। ইচ্ছা করলেই সরকার এটাকে প্রতিরোধ করতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সারোয়ার।